আজকে আমি এত সুন্দর একটা জায়গায় চলে আসছি যেখানে আপনি কোয়ালিটিফুল মিষ্টি তো পাবেনই, সাথে কিন্তু অনেক ধরনের আইটেমের কিন্তু আপনি মজার মজার খাবার এখানে খেতে পারবেন।
আমি মাঝে মধ্যে এখানে আসি। এদের পরিবেশটা খুবই সুন্দর, দোকানের খাওয়ার কোয়ালিটিও ভালো এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
সো এখানে আপনি উন্নত মানের ঘিয়ে ভাজা কিছু কুকিজ পাবেন, যেগুলো আসলে অনেক সুস্বাদু এবং কোয়ালিটিফুল।
এখানে প্রাইস হিসেবে সব জিনিস অনেক সুন্দর এবং এখানে যারা সার্ভ করে তাদেরও আচরণ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আজকে আমি এখানে প্রথম আসলাম এবং আমি একটা মিষ্টি খেলাম। মিষ্টিটা অনেক সুন্দর লাগলো।
ও, এটা লুকটা দেখেন। ও সোনামণি, তোমরা কিন্তু দেখতে পেলে এখানে কিন্তু ছোট্ট একটা বাবু আসছে এবং এখানে কিন্তু অনেকে এরকম আসতেছে। তো তোমরাও কিন্তু চলে এসো এবং তোমরা এখান থেকে কিন্তু পারচেস করো।
খুব ভালো লাগছে। আমি মিঠাই দোকানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
এটা মজা আছে।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের ভিডিও অনেকেই দেখেন এবং আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আছেন খুব মিষ্টি পছন্দ করেন এবং মনে মনে হয়তো একটু অভিমানের বশত রাগ করে ফেলছেন, কারণ আপনারা দেখেন না হালুম ভাই মিষ্টি নিয়ে খুব একটা ভিডিও করে। সো আজকে আমি এত সুন্দর একটা জায়গায় চলে আসছি যেখানে আপনি কোয়ালিটিফুল মিষ্টি তো পাবেনই, সাথে কিন্তু অনেক ধরনের আইটেমের কিন্তু আপনি মজার মজার খাবার এখানে খেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মিঠাই সাউথ সেন্ট্রাল রোড থেকে বলছি। আমার আউটলেটটি পাইওনিয়ার কলেজ থেকে হাজী মহসিন রোডে যেতে চৌরাস্তার মাথার আগে ডাক্তারবাবু গলির ঠিক সাথেই আমার মিঠাইয়ের আউটলেটটি অবস্থিত। মিঠাইটা মূলত এটা সুইটস অ্যান্ড বেকারি একটা প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশব্যাপী আমাদের মিঠাইটা রয়েছে। তো মূলত মিঠাইতে আমরা ফোকাস করি মিষ্টি এবং ডেজার্ট আইটেম। আমাদের এখানে আপনি আসলে অনেক গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল মিষ্টি এবং ডেজার্ট আইটেম পাবেন। কেক পেস্ট্রির পাশাপাশি আমাদের এখানে যেহেতু এটা সুইটস অ্যান্ড বেকারি, সো এখানে আপনি উন্নত মানের ঘিয়ে ভাজা কিছু কুকিজ পাবেন, যেগুলো আসলে অনেক সুস্বাদু এবং কোয়ালিটিফুল। ফাস্টফুডের মধ্যে আপনি patty burger, pizza, sandwich, hotdog, loaf, naan, এছাড়াও আদার্স অনেক আইটেমই আপনি পাবেন।
মিঠাইয়ের স্পেশাল পিৎজাটা দেখেন, স্লাইসটা কত বড় এবং হচ্ছে এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আসেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম পিৎজাটা, ডোটা এতটা সফট দেখতে পাচ্ছেন, মানে পিৎজাটার ডোটার সাথে উপরে টপিংসগুলা সব কিছু মিলিয়ে জোস। দেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের চিকেন পাই, মানে কিউট একটা জিনিস এবং এর ভেতরে দেখেন ও চিকেন কিন্তু ভরপুর আছে। এই কিউট পাইটার প্রাইস হচ্ছে 70 টাকা। সসটা দিয়ে এভাবে একটু নিলাম, এবার হচ্ছে ট্রাই করা যাক। হাইলি রিকমেন্ড করছি, আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন।
দেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের সসেজ ডিলাইট। এইটার লুকটা কিন্তু খুবই জোস। ভেতরে সসেজ আছে, দেন ওনারা হচ্ছে চিজ দিচ্ছে, প্লাস হচ্ছে ওনারা এক্সট্রা একটা সস ইউজ করছে ওনাদের, যার জন্য টেস্টটা খুবই ভালো লাগছে। তো এখানে দেখেন মাত্র কিন্তু 90 টাকায় আপনারা কিন্তু এই দেখেন এরকম সুন্দর একটা কিন্তু মানে গিফট, আপনারা অনেকেই কিন্তু আসলে এরকম চকলেট কিন্তু গিফট করে থাকেন। আবার অনেক সময় স্টুডেন্ট যারা তারা কিন্তু খোঁজেন যে একটু বাজেট ফ্রেন্ডলি হলে ভালো হয়, তো আপনারা 90 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। দেন দেখতে পাচ্ছেন 140 টাকায় আপনারা কিন্তু এরকম সুন্দর কিন্তু চকলেট বক্স পেয়ে যাচ্ছেন, মানে গিফট করার জন্য কম বাজেটে আমার কাছে মনে হয় যে বেস্ট অপশন এগুলা। আর একটা দেখেন এটা কিন্তু খুবই চমৎকার দেখতে, এটা কিন্তু 240 টাকায় পাচ্ছেন। তো আসেন আমরা পেস্ট্রি থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি পেস্ট্রি, এটা লুকটা কিন্তু খুবই ইয়ামি। আসেন ট্রাই করা যাক। দেখেন বেশ সফট এবং হচ্ছে বেশ মজাও আছে খেতে। ও এটা তো অনেক সফট। যারা ভ্যানিলা পছন্দ করেন এখনই হয়তো লোভ লাগছে, আসেন ট্রাই করে দেখি। 80 টাকায় যারা ভ্যানিলা পছন্দ করেন মাস্ট ট্রাই আইটেম এটা। এই পেস্ট্রিটা দেখেন কেকটা যেমন স্পঞ্জ করতেছে, যেমন সফট, তেমনি কিন্তু ওনারা ক্রিমটা খুব ভালো ইউজ করছে। মানে আমার কাছে এই স্ট্রবেরিটার থেকে এটা বেশি মজা লাগছে। ভাই এটাতে ওভারলোডেড চকলেট, মানে চকলেটের পুরো মানে চকলেটটা আপনার মুখের মধ্যে ব্লাস্ট করতেছে। মানে যারা আসলে চকলেট পছন্দ করেন, ছোটো বাচ্চা বিশেষ করে, বা যারা বড় আমার মতো বাচ্চা আছেন, বড় বাচ্চা, এক কথা অসাধারণ। আমার চকলেট খুব পছন্দ, এটা আমি হাইলি রিকমেন্ড করছি। চকলেটে ভরপুর, মানে চকলেট লাভার যারা অবভিয়াসলি এটা ট্রাই করতে পারেন। চকলেট ব্রাউনি 70 টাকায় হাইলি রিকমেন্ডেড। 140 টাকা হচ্ছে এই রিচ পেস্ট্রিটার প্রাইস। এটা কিন্তু বেশ কিউট লাগছে দেখতে, ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। ওহ এটা বেশ সফট। ইয়াম্মি। সো মিষ্টি লাভার যারা আছেন তারা মনে করছেন যে এখনই যদি ট্রাই করতে পারতাম। সো আসেন একটা মিষ্টি ট্রাই করে দেখা যাক। আর একটা জিনিস ভালো লাগছে ওনাদের এই মিষ্টিটা বেশ ব্যালেন্স করা, মানে অতিরিক্ত মিষ্টি না। তো আপনারা যারা মিষ্টি পছন্দ করেন আমার মনে হয় যে অনায়াসে বেশগুলো মিষ্টি কিন্তু একবার খেয়ে নিতে পারবেন। মিষ্টিগুলো বেশ মজা। মালাই কুলফি, ও এটা লুকটা দেখেন, ও আসেন ট্রাই করা যাক। সো আজকে ব্লগটা এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে সুন্দর কোনো একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।